প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকেও আমরা নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এসেছি আমাদের একটি পরিচিত জায়গা, সেটি হচ্ছে রাজঘাটে। আর এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে এই রাজঘাটেরই চা বাগানের এক কৃতি সন্তান। তার নাম হচ্ছে রিসব তাঁতী। সে এবার রেনার স্কুল অ্যান্ড কলেজ থেকে সে জিপিএ 5 পেয়েছে। তা তাকে আজকে আপনাদের সামনে এসে নিয়ে আমরা হাজির হয়েছি। তো ঋষভ, তুমি কেমন আছো?
ভালো আছি।
আর সব মিলিয়ে সময় কেমন কাটছে?
ভালো, আর কষ্টের মধ্যে আছি।
কষ্টের মধ্যে আছো। আচ্ছা, যেহেতু তুমি এবারে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছো, এই আনন্দ বা এই অনুভূতি তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, এখন কষ্টও লাগছে, বাবা নেই।
উনি থাকলে হয়তো আরো আনন্দটা একটু বেশি লাগতো। যে একটু কষ্টে একটা পিতৃবিয়োগ হয়েছে। আসলে মানুষ চিরদিন বেঁচে থাকে না, সবাইকে একদিন চলে যেতে হবে, কিন্তু তার দুঃখ বা তার স্মৃতিগুলো মানুষের মধ্যে রয়ে যায়। তো যেহেতু তোমার বাবার কোনো স্বপ্ন ছিল যে আমার ছেলে একদিন ভালো একটা রেজাল্ট করবে বা আমার মুখ উজ্জ্বল করবে, এই ধরনের কোনো কিছু বলছিলেন উনি?
ছিল, ছিল, ছিল। এসএসসি জিপিএ 5।
আমার বাবার মুখ তুমি উজ্জ্বল করছো। আচ্ছা, যাই হোক। এই যে ভালো রেজাল্টের পেছনে কার সবচেয়ে সহযোগিতা পেয়েছো বা কার বেশি অবদান?
বাবা।
বাবার। কিন্তু আজ দুঃখের বিষয় উনি আজ নেই, তার কষ্ট লাগতেছে আমাদেরও। আচ্ছা যাই, পাঠ্যপুস্তকের বই ছাড়া তোমার আর কি অন্য কোনো বই পড়ার অভ্যাস আছে বা ইচ্ছে আছে যে আমি পড়বো বা?
আছে। গল্পের বই।
গল্পের বই পড়তে ভালোবাসো। কোন টাইপের গল্পগুলো বা কোন লেখকের গল্পগুলো একটু বেশি পছন্দ হয়?
সুকান্ত ভট্টাচার্য।
সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের কোনো কবিতা কি দুই মনে আছে? নাই। আচ্ছা যাই, অবসর সময়ে কি করো?
খেলাধুলা করি, ক্রিকেট খেলি।
খেলাধুলা, ক্রিকেট খেলতে ভালোবাসো। অন্য খেলা কি ভালো লাগে না?
ভালো লাগে ফুটবল।
ফুটবল ভালো লাগে। ফুটবলের চাইতে ক্রিকেটটা একটু বেশি পছন্দ হয়, কারণটা কি?
বেশি। কারণ ক্রিকেট ছোট থেকে আর কি ভালো লাগে।
ছোটবেলা থেকে খেলে আসতেছো। তা কি ব্যাটিং করতে ভালো লাগে না বোলিং করতে ভালো লাগে না?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। দু একটা কি পুরস্কার কোনো জায়গা থেকে জয়ী হয়েছে?
পাইছি।
কি কি কোন খেলায় বা কোথা থেকে?
রাজঘাট থেকে।
রাজঘাট থেকে। এটা ক্লাব ভিত্তিক বা লিগ যেগুলো বলা হয় এগুলা। আচ্ছা যাই হোক। আর আর কি করতে ভালোবাসো অবসরে?
বাগান করতে।
বাগান করতে ভালোবাসো?
সবজি।
সবজি বাগান। কি এগুলা কি করা হয়েছে কখনো?
হয়েছে।
কি কোন সবজিটা বেশি ভালো লাগে বা এই সবজিটা আমি বেশি চাষ করি?
টমেটো, কাঁচামরিচ এসব।
কাঁচামরিচ। এটা কি পরিবারের জন্য না মানে বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য, পরিবারের জন্য।
দুটোটাই হয় এখান থেকে। আচ্ছা যাই হোক। পরিবারে কে কে আছে?
বর্তমানে আমি, মা, কাকু, ভাই আর বোন।
সব মিলিয়ে একটা যৌথ পরিবার।
যৌথ।
আসলে যৌথ পরিবারে তো যেমন একটু আনন্দও বেশি হয়, সমস্যাও বেশি হয়।
সমস্যা বেশি।
তো কোনটা বেশি হয়?
সমস্যা বেশি।
সমস্যা বেশি হয়। সবাই এক জায়গায়, কিন্তু আনন্দ তো হয়।
আনন্দ হয়।
যে সবার সাথে একটা যে কোনো কিছুই দুঃখ হোক বা আনন্দই হোক সবার সাথে একটু শেয়ার করা যায়, বা একজনের সাপোর্ট পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়।
শেয়ার করা যায়।
আচ্ছা, এছাড়া কি তোমার কোনো বিশেষ প্রতিভা আছে যেটা তোমার মধ্যে হয়তো কাজ করতেছে বা তুমি হয়তো ভয়ে বলতেছো না, বা এই ধরনের কোনো কিছু আছে? বা গান গাইতে বেশি ভালোবাসো, কবিতা আবৃত্তি করতে ভালোবাসো, বা
কবিতা আবৃত্তি করতে
এটা কি প্র্যাকটিস করো কিনা? না, এটা প্র্যাকটিস করো।
প্র্যাকটিস করি।
কোন টাইমে প্র্যাকটিসটা করো বেশি?
বিকালবেলা।
বিকালবেলা। হ্যাঁ, সবচাইতে সকালবেলায় যদি রেওয়াজটা করো বা প্র্যাকটিস করো সবচাইতে বেশি ভালো।
ভোরে আর কি।
ভোরে সকাল সকাল যদি উঠে একটু করো আর কি। যাই, সবচাইতে মানে যে প্রশ্নটা আমি তোমাকে করতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু ভালো একটা রেজাল্ট করেছো, ভবিষ্যতে বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার। বাবার স্বপ্ন।
ডাক্তার হতে চাও? বাবার স্বপ্ন ডাক্তার হতে চাও। তো ডাক্তারি পেশায় তো পড়তে গেলে প্রচুর পড়াশোনা করতে হয় বা একটা সাপোর্টেরও প্রয়োজন হয়, সেটা কি পরিবার পারবে তোমাকে সেই সাপোর্টটুকু দিতে?
সাপোর্টের প্রয়োজন। পরিবার পারবে না এটা।
কিভাবে সম্ভব হবে?
সাপোর্ট করবে, ভালো রেজাল্ট করতে হবে এইচএসসিতে।
না, ডাক্তারি পড়তে গেলে তো প্রচুর টাকা পয়সার প্রয়োজন হয় এবং প্রচুর পড়াশোনা করতে হয়, মানে এদিক সেদিক ঘুরানো যাবে না, সবসময় বই নিয়েই বসতে হবে বা বাজে কোনো আড্ডা দেওয়া যাবে না, সেগুলো কি করতে পারবে?
অনেক টাকা। বই নিয়ে বসতে। না। পারবে।
আচ্ছা, যাই। তো প্রিয় দর্শক, আসলে আমরা তার অল্প সময়ে আমরা চেষ্টা করেছি তার কিছুটা আপনাদেরকে তার গল্প শোনানোর জন্য। আর সবচাইতে যেটা আমার কাছে কষ্ট লেগেছে যে পরীক্ষার কিছুদিন পূর্বে তার বাবা আসলে এই দুনিয়া থেকে চলে গেছেন, তার শোকটা এখনো সে কাটিয়ে উঠতে পারে নাই। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের দর্শক যারা তোমাকে দেখছে বা পরবর্তী সময় দেখবে, তুমি যে ভালো রেজাল্ট করেছো, যারা এবারে পরীক্ষা দিবে, হ্যাঁ, এবারে পরীক্ষা হয়তো অনেকে দেবে, তাদের জন্য তুমি কি বলবে? তারা মানে কিভাবে পড়লে তোমার মতো ভালো রেজাল্ট করতে পারবে?
রুটিন অনুযায়ী ভালো মতো পড়লে আর কি।
মানে
একটা টপিক নিয়ে বসলে এই টপিক শেষ করা মানে আর কি শেষ করতে হবে, এই সব নিয়ে পড়লে এরা ভালো রেজাল্ট করতে পারবে।
মিনিমাম বাসায় কত ঘন্টা সময় দিতে হবে?
12 ঘন্টা।
12 ঘন্টা সময় দিতে হবে।
12 ঘন্টা।
আর সকালবেলা পড়া উচিত নি না, মানে কোন টাইমটা তুমি বেশি পড়তে?
আমি সকালবেলা পড়তাম ভোরে 4টা থেকে।
ভোরে 4টা থেকে। তো প্রিয় দর্শক, আপনারাই বুঝতে পারছেন যে আপনারা যদি সকাল সকাল উঠেন, একদিকে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর ওইদিকের ওই সময় পরিবেশটা আসলে অন্যরকম থাকে। একটা সবচাইতে মানে ওই সময়টাই মনে করি সবচাইতে ভালো একটা সময়, বা ওই সময় পড়লে মাথায় বা মেমোরিতে বেশি সময় দীর্ঘস্থায়ী হয়। তো আমরা তার অনেক গল্প শুনেছি, আমরা তার জন্য অনেক অনেক শুভকামনা রইল যাতে ভবিষ্যতে সে তার পরিবারে এবং তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা সে পূরণ করতে পারে। তো ঋষভ, তুমি ভালো থাকবে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তো দর্শক, আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো নতুন প্রতিবেদন নিয়ে।